কিভাবে একজন লোক কাবা ধ্বংস করতে চেয়েছিল? এটা বহু হাজার বছর আগের ঘটনা। সেই সময় ইয়েমেনে এক রাজা ছিল, আব্রাহা। সে নিজের ধন সম্পদ খরচ করে একটি অত্যন্ত সুন্দর গির্জা বানিয়েছিল। তার ধারণা ছিল মানুষ কাবা ছেড়ে তার বানানো সেই গির্জায় আসবে, কিন্তু বাস্তবে কেউই সেখানে গেল না। এতে আব্রাহা ভীষণ রাগান্বিত হয়ে উঠল। রাগের মাথায় সে মক্কার দিকে আক্রমণ করার সিদ্ধান্ত নিল। বিশাল সৈন্য দল নিয়ে সে রওনা হল। পথিমধ্যে যত উট ঘোড়া পেত সবই দখল করে নিজের বাহিনীতে যুক্ত করত। সেই সময় কাবার দেখভাল করতেন আব্দুল মুত্তালিব। যখন তিনি দেখলেন আব্রাহা তার উটগুলো কেড়ে নিয়েছে, তখন তিনি আব্রাহার কাছে গিয়ে বললেন, আমার উটগুলো আমাকে ফিরিয়ে দাও। কাবার মালিক আল্লাহ, কাবার হেফাজত তিনিই করবেন। এই কথায় আব্রাহা বিস্মিত হয়ে গেল। ঠিক তখনই আল্লাহর আদেশে আকাশ অন্ধকার হয়ে এলো। হাজার হাজার আবাবিল পাখি আকাশ ঢেকে ফেলল। প্রতিটি পাখির ঠোঁট ও নখে ছোট ছোট পাথর ছিল। পাখিগুলো সেই পাথর আব্রাহার সৈন্যদের ওপর ফেলতেই চোখের পলকে তার পুরো বাহিনী ধ্বংস হয়ে গেল। এভাবেই আল্লাহ তার ঘর কাবা শরীফের হেফাজত করলেন।